লেখক উজ্জ্বল সংযুক্তার অন্যায়ের প্রতিবাদ। সেন্ট্রাল জেলের বাইরে এসে দাঁড়িয়ে দুহাত তুলে বুক ভরে মুক্তির বাতাস নিতে নিতে ভাবে, চোদ্দ বছরে সাজা কাটার পরে তার পরবর্তী ঠিকানা কোথায়? জেলে থেকে বেরোনোর সময় এতদিনের পরিশ্রমের মজুরি বাবদ কিছু অর্থ দিয়েছিলেন জেলর সাহেব। এছাড়া জেলে যাওয়ার আগে তার কিছু হালকা অলঙ্কার এবং কয়েকটি বস্ত্র গচ্ছিত রাখা ছিল, সেগুলোও জেলর সাহেব হাতে তুলে দিয়ে বলেছিলেন, অপর্ণা দেবী, অনেকদিন জেলে ছিলেন, আপনার ব্যবহারের মুগ্ধ জেলের কর্তব্যরত সকলেই। জেলের বাইরে গিয়ে একটা সুন্দর ভবিষ্যৎ আপনাকে স্বাগত করে নেবে, এটাই আশা করি। জেলের ভিতরে আপনার অসাধারণ ব্যক্তিত্ব, সকলের সাথে সহযোগিতার দক্ষতায় সকলকে আপন করে নেওয়ার অসীম ক্ষমতা মুগ্ধ করে সকলকেই। তবে আপনার বিগত দিনের অপরাধের জন্য এতগুলি বছর এমনভাবে কাটাতে হলো, তার জন্য সত্যি ভীষণ খারাপ লাগে। ঘটনার সমস্ত বৃত্তান্ত আমার জানা। আপনি সম্পূর্ণ নিরপরাধ ছিলেন, কেবলমাত্র আপনি পরিস্থিতির শিকার। ম্লান হেসে অপর্ণা বলে, জেলর সাহেব, আমি অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করিনি, বাকি জীবনও করব না। প্রতিবাদ করার সাহস সেদিনও আমার ছিল, সেই সাহস আগেও থাকবে। তাতে আমার মৃত্যুও যদি আসে, স্বাগত। মুচকি হেসে জেলর সাহেব বলেছিল, আপনার ভাবনাকে স্যালুট জানাই, সাথে আপনার অসাধারণ ব্যক্তিত্বকেও স্যালুট জানাই। তবে এখান থেকে বেরিয়ে কোথায় যাবেন বলে ভেবে রেখেছেন? অপর্ণা বলেছিল, মুক্তির শীতল বাতাসে প্রথমে অস্তিত্ব শান্ত করার পরে ভেবে দেখব। মৃদু হেসে অপর্ণা বলে, খোলা আকাশের নিচে কোথাও না কোথাও একটু জায়গা পেয়ে যাব, সে নিয়ে চিন্তা করবেন না। জেলর সাহেব একটি চিরকুট অপর্ণার হাতে দিয়ে বলে, একটা নিশ্চিন্ত জীবনযাপনের ঠিকানা দিলাম। আসলে এই ঠিকানাটা পার্বত্য অঞ্চলের একটি ক্যাথলিক চার্চের, সেখানকার মাদার আমার খুব পরিচিত। আমি এই চিরকুটের সাথে একটি চিঠি লিখে দিয়েছি আপনার সম্বন্ধে। বাকি জীবনটা সাংসারিক বাধা বন্ধনের থেকে মুক্ত হয়ে সমাজের কল্যাণমূলক কাজে নিজেকে নিয়োগ করতে পারবেন বলে আমার আশা। জেলার সাহেবের হাত থেকে চিরকুটটি নিয়ে মৃদু হেসে বলে, আপনার এই ঠিকানাটা আমার সংগ্রামের সর্বশেষ অস্ত্র হবে। অসংখ্য ধন্যবাদ দিয়ে আপনাকে অপমান করব না, আপনি আমার নমস্য গুরুজন। বলেই ঘুরে দাঁড়ায় যাওয়ার জন্য। অফিস থেকে বেরিয়ে যেতে যেতে বলে, সাধারণত আসছি বলতে হয়, কিন্তু এখান থেকে যাওয়ার আগে সেটা না বলে বলছি যাচ্ছি জেলর সাহেব।
জেলর সাহেবও মৃদু হেসে ঠিক বলছেন, এখান থেকে যাওয়ার আগে কেউ আসছি বলতে পারে না। আমরাও সেটাই আশা করি, দ্বিতীয়বার এখানে কেউ যেন না আসে সেটাই ভাবি। আপনি একদম সঠিক কথা বলেছেন। সেন্টার জেলের বাইরে এসে চারদিকটা ভালো করে দেখে খানিকটা এগিয়ে যেতেই দেখে একটি ছোট্ট চায়ের দোকান। সেখানে গিয়ে বসে বলে, চা হবে নাকি মাসি? দোকানে মধ্যবয়সী মহিলা বলে, অবশ্যই, চায়ের দোকানে চা পাওয়া যাবে না এমনটা হয় নাকি? তুমি বসো মা, আমি বানিয়ে দিচ্ছি। চায়ের কাপে চুমুক দিয়ে চিন্তা করে, সাথে যেটুকু অর্থ আছে তাতে মাসখানেক চলে যাবে, তবে পরবর্তীতে রোজগারের ব্যবস্থা করা আবশ্যক। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, যাব কোথায়? বাপের বাড়িতে যাওয়ার রাস্তা বন্ধ, হঠাৎ করে বাড়ি ভাড়া পাওয়াও মুশকিল। তাছাড়া রোজগার না থাকলে বাড়ি ভাড়া নিয়ে করবেটা কি? তাহলে এখন উপায় কি? চায়ের কাপে চুমুক দিতে দিতে দোকানের মাসিকে বলে, মাসি, এখান থেকে রেল স্টেশনে কেমন করে যাওয়া যায় বলতে পারো? মাসি বলে, ওই যে একটু হেঁটে বড় রাস্তায় উঠলেই অনেক বাস অটো আছে, একটু জিজ্ঞাসা করে নিও তাহলেই হবে। চায়ের দোকানে বসে খানিকক্ষণ নানান চিন্তায় সময় কাটায়। অনেক ভেবে অবশেষে নির্ণয় নেয় জেলর সাহেবের দেওয়া ঠিকানাটাই তার শেষ গন্তব্য। দেখাই যাক না একবার এই শহর থেকে দূরে কোনো এক অজানা জায়গায় জীবনের শেষ অধ্যায়গুলো কেমনভাবে কাটানো যায়। অপর্ণার ভাবনায় ছিল এই শহর, এখানকার ঘৃণিত পরিবেশ থেকে মুক্তির সন্ধান, যেখানে কেবলমাত্র স্বার্থ ছাড়া কিছু খুঁজে পাওয়া যায় না। সেই সমাজ, সেই পরিবেশ থেকে বহুদূরে হারিয়ে যাওয়াটাই বোধহয় উচিত হবে। ভেবে নিয়েছিল অপর্ণা তার পরবর্তী গন্তব্যের ঠিকানা। সন্ধ্যার খানিকটা আগে ট্রেন ছেড়েছিল নির্দিষ্ট স্টেশন থেকে। গোধূলির আলো আঁধারিতে তার চেনা শহর দ্রুত গতিতে হারিয়ে যাচ্ছিল ট্রেনের গতির সাথে। শহর ছেড়ে যাওয়ার মুহূর্তে ট্রেনে জানালার পাশে বসে চোখ দুটো নিজের অজান্তেই সজল হয়ে ওঠে পুরনো স্মৃতি ঘাঁটতে ঘাঁটতে। বাবার কথা মনে পড়ে, মায়ের কথা মনে পড়ে। অবশেষে স্বার্থপর ভাইয়ের কথা মনে পড়তেই হৃদয়ে একটা ব্যথার অনুভূতি আসে। খানিকক্ষণ পরেই অন্ধকারের বুক চিরে দ্রুত গতিতে ট্রেন দৌড়ে চলে। তার সাথেই অপর্ণার স্মৃতির পাতা উল্টানো শুরু হয়। ছোট্ট মফস্বল শহরটিতে তাদের একটি ছোট্ট পরিবার ছিল। বাবা মা ভাই নিয়ে সুখের সংসার। বাবার দর্জির দোকান ছিল, সেই দোকানে মাও কাজ করত।
অপর্ণা বাড়ির প্রথম সন্তান, বাবার বড় আদরের কন্যা। কয়েক বছর পরে ভাইয়ের জন্ম হয়, কিন্তু অপর্ণার আদর যত্ন তখনও বিন্দু মাত্র কমেনি। খুব ছোট থেকেই প্রখর বুদ্ধি ধরে রাখার ক্ষমতা ছিল। বাবা মা সামান্য শিক্ষিত হলেও ছোট্ট শহরটির দামি স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলেন নিজেদের একমাত্র কন্যাকে। নিজের প্রতিভাতে আলোকিত করেছিল স্কুল থেকে কলেজ পর্যন্ত, সাথে পরিবারের নাম উজ্জ্বল করে শ্রেষ্ঠ কন্যা সন্তান পেয়েছিল বাবার কাছ থেকে। কিন্তু বাবার আদরের কন্যার কপালে পরবর্তী জীবনে সুখ লেখা ছিল না। উচ্চ শিক্ষার সময়কাল সমাপ্ত হওয়ার সাথে সাথে বাবার মৃত্যুতে প্রচণ্ডভাবে আঘাত পেয়েছিল। অবশেষে সংসারের হাল ধরার জন্য তাকেই নামতে হয়েছিল রোজগারের পথে। শিক্ষাগত যোগ্যতা অনুসারে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে সহজেই চাকরিটা পেয়ে গেছিল। এমনিতেই অপর্ণা ছিল সুন্দরী, দীর্ঘাঙ্গীর সাথে অত্যন্ত স্মার্ট। নিজের বুদ্ধিদীপ্ত চেহারা এবং মিষ্টি স্বভাবের জন্য কয়েকদিনের ভেতরেই অফিসে নিজের জায়গাটা সঠিকভাবে তৈরি করে ফেলেছিল, কেবল তার অমায়িক ব্যবহার এবং দক্ষতায়। কোম্পানির বস তাকে নিজের সহকারীর পদে বসিয়েছিলেন তার যোগ্যতা দেখে। মাস ছয়েকের ভেতরে অপর্ণার হাত ধরেই কোম্পানি প্রভূত লাভের মুখ দেখে। সেই সময়টাতে অফিস থেকে বাইরের জগতেও তাকে একান্ত নিজের করে পাওয়ার সংখ্যাটাও ছিল অসংখ্য। বিবাহের প্রস্তাব জমা হয়েছিল ঘরে বাইরে সব জায়গায়। কিন্তু নিরুপায় অপর্ণার সাংসারিক দায়িত্ব ছেড়ে নিজের সংসারের দিকে তাকানোর সময় ছিল না। ভাই তখন উচ্চশিক্ষার মধ্যাহ্ন গগনে। দর্জির দোকান অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছিল বাবার মৃত্যুর সাথে সাথে। সমস্ত দায়িত্ব এসে পড়েছিল অপর্ণার কাঁধে। কেমন করে এই কর্তব্যগুলো ছেড়ে বেরিয়ে আসতে পারত সে? এটাই ছিল অপর্ণার কাছে সব থেকে বড় প্রশ্ন। বছরখানেক হয়ে গিয়েছিল চাকরি করতে অপর্ণাকে। এর ভেতরে কয়েকবার দেশের বিভিন্ন শহরে যেতে হয়েছে কোম্পানির কাজের জন্য। বেশিরভাগ সময় অফিসের বসই থাকতেন তার সাথে কোম্পানির কাজের জন্য। সেখানকার প্রতিটি বোর্ড মিটিংয়ে কোম্পানির দিক থেকে প্রধান বক্তা হয়ে কার্যভার সামলেছিল অপর্ণা। পৌর বস সন্দীপ সিনহা অত্যন্ত স্নেহের নজরে দেখতেন তাকে। আসলে অপর্ণা নিজের যোগ্যতায় এই জায়গাটায় আসতে পেরেছিল। মাল্টিন্যাশনাল কোম্পানির কর্ণধার সন্দীপ সিনহার অনুপস্থিতিতে মাঝে মাঝে তার জ্যেষ্ঠ সন্তান বিপুল সিনহা অফিসে এসে বসতেন। এই মানুষটাকে মোটেই সহ্য করতে পারত না অপর্ণা। সন্দীপ সিনহার থেকে যেমন পিতৃবৎ স্নেহের সাথে দায়িত্ব সামলানোর বিষয়ে নানানভাবে বোঝানোর ক্ষমতা ছিল, তেমনি নিজের কন্যাসম সম্পর্কের বন্ধনে আবদ্ধ ছিল অপর্ণার সাথে।
অফিসের প্রতিটি স্টাফের সাথে ছিল বন্ধুত্বপূর্ণ ব্যবহার। সকলেই সন্দীপ সিনহাকে অত্যন্ত সম্মানের চোখে দেখত তার কর্তব্যের সাথে অমায়িক ব্যবহারের জন্য। কিন্তু সিনহা সাহেবের ছেলেটি তার সহ্যের বাইরে ছিল। অফিসের দায়িত্ব সামলানোর থেকে অফিসের সুন্দরী মেয়েদের দিকে নজর ছিল বেশি। অফিসের বসের নিজস্ব সহকারী হওয়াতে প্রতিটি মুহূর্তে তাকে ডাকা হতো নানান অছিলায় বসের একান্ত অফিসে। অফিসের কাজের থেকে প্রেমালাপ করতেই বেশি উৎসাহী ছিল বিপুল সিনহা, আর এটাই সহ্য করতে পারত না অপর্ণা। দিন কয়েক থেকে অফিসের কর্ণধার সন্দীপবাবুর শরীরটা অত্যন্ত খারাপ হয়ে গেছিল। ইদানিং অফিসের দায়িত্বটা সম্পূর্ণ এসে পড়েছিল তার সন্তানের উপরে। সেই সময় একদিন বিপুল সিনহা অপর্ণাকে ডেকে বলেন, মিস অপর্ণা, দিন দুয়েকের ভিতরে আমাদের মুম্বাইতে অফিসিয়াল কনফারেন্স আছে। অন্যবারের মতন এবারও যেতে হবে আপনাকে। তবে বাবা এবার যেতে পারবেন না, আমি এবার আপনার সাথেই যাব। প্রস্তাবটা শুনেই মাথাটা বিগড়ে গেছিল অপর্ণার। এতদিন যে মানুষটার সাথে অফিসিয়াল প্রোগ্রামে বিভিন্ন শহরে যেতে হতো, সেটা ছিল তার কাছে অত্যন্ত উৎসাহের বিষয়বস্তু। সন্দীপ সিনহার ভাবমূর্তিতে সে সর্বদা পেয়েছিল একজন পিতার ভূমিকায়। কিন্তু এই ছেলেটির সাথে যেতে ইচ্ছা না থাকলেও অফিসের দায়িত্ব বলে কথা, তাই বারণ করতে পারেনি। মাথা নাড়িয়ে বলেছিল, আমিও প্রস্তুত। সেদিন মুম্বাই পৌঁছেছিল ভোর রাতে। একটি হোটেলে অন্যবারের মতন তার রুম আলাদা ছিল। পাশের রুমটাই ছিল বিপুল সিনহার। বেলা বারোটার সময় বোর্ড মিটিং শুরু হয়। কয়েকজন বিদেশি কর্ণধারও উপস্থিত ছিলেন সেই বোর্ড মিটিংয়ে। বোর্ড মিটিং শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যায় সেদিন। হিসাব মতো সেদিন রাতের ফ্লাইটেই ফিরে আসার কথা ছিল দুজনের, কিন্তু বোর্ড মিটিং থেকে বেরোনোর পরে বিপুল জানায়, আজকে রাতের ফ্লাইট বাতিল হয়ে গেছে আমাদের, তাই কালকেই যাওয়া যেতে পারে। তাছাড়া বোর্ড মিটিংয়ে যারা এসেছিলেন তাদের একটি পার্টি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সবটা শুনে চমকে গেছিল অপর্ণা। বোর্ড মিটিংয়ের পরে পার্টি দেওয়ার কথা ছিল না এই প্রোগ্রামে। তাছাড়া তাদের ফ্লাইট বাতিল হয়ে যাওয়ার খবরটা কেমন আশ্চর্য লাগলো তার কাছে। পার্টি থেকে নিজেকে সরিয়ে রাখতে বলেছিল, আমার শরীরটা ঠিক লাগছে না, পার্টি আপনারাই করে নিন, আমি আমার রুমে গিয়ে বিশ্রাম নিচ্ছি। বিপুল সাথে সাথেই বলেছিল, তাহলে ডাক্তারের ব্যবস্থা করি? অপর্ণার উত্তর ছিল, তেমন কিছু নয় যে ডাক্তার ডাকতে হবে, আমি কেবল বিশ্রাম নিলেই সুস্থ হয়ে যাব। বিপুল তবুও মানেনি। অনুনয়ের সুরে বলেছিল, আপনি না থাকলে পার্টিতে মেম্বাররা অসন্তুষ্ট হবেন, কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসুন না, আমি অপেক্ষা করব আপনার জন্য। বোর্ড মেম্বারদের সাথে পার্টি চলেছিল মধ্যরাত্রি পর্যন্ত। অপর্ণা নিজেকে অনেক চেষ্টা করেও আটকে রাখতে পারেনি। এক সময় তাকে যেতেই হয়েছিল।
পার্টিতে গিয়ে একটি কোণে বসেছিল সে, সেখান থেকে লক্ষ্য ছিল বিপুলের দিকে। অত্যাধিক মদিরা পানে অসংযত ব্যবহারে নেমেছিল বিপুল। দুজন বিদেশিনীর সাথে অত্যন্ত দৃষ্টিকটুভাবে মিশেছিল। তাছাড়া তার দিকে মদিরার গ্লাস ধরে বারে বারে আহ্বান করে গেছিল সকলের সাথে কথা বলার জন্য। এড়িয়ে গেছিল অপর্ণা, বলেছিল আপনি কথা বলে নিন, তবে নিজেকে সংযত রাখুন। মদিরা নেশায় বিকৃত হেসে বিপুল বলেছিল, এমন পার্টিতে আপনার সান্নিধ্য না পেলে জমে উঠছে না, তাছাড়া আপনি শুকনো মুখে বসে আছেন কেন? মৃদু হেসে এড়িয়ে যাওয়ার ছলে বলেছিল অপর্ণা, বেশ তো আছেন, আমাকে নিয়ে আবার টানাটানি করছেন কেন? মানেনি বিপুল। অপর্ণার হাত ধরে টেনে এনেছিল সকলের সামনে। হাত ছাড়িয়ে অল্প কিছুক্ষণের মধ্যে নিজের জায়গায় ফিরে আসার চেষ্টা করতেই বিপুলের হাত চলে গেছিল অপর্ণার কোমরে। মুহূর্তে তীক্ষ্ণ বাঘিনীর মতো এক ঝটকায় হাতটা সরিয়ে দিয়ে রীতিমতো রাগান্বিত হয়ে বলেছিল, সংযত থাকুন, নিজের সম্মান বজায় রাখুন, সবাইকে এত সস্তা না ভাবলেও চলবে, বলেই নিজের চেয়ারে এসে বসেছিল। অনেক রাতে পার্টি শেষ হয়েছিল। তারপরেই নিজের নির্দিষ্ট রুমে এসে পোশাক বদল করার মুহূর্তেই সেলফোনটা বেজে ওঠে। ফোনটা রিসিভ করতে বিপুলের নেশাগ্রস্ত আওয়াজ কানে আসে, মিস অপর্ণা, আমার রুমে একবার আসতে পারবেন? একটা খুব দরকারি কাজ এসে পড়েছে, আজকে রাতে রিপ্লাই দিতে হবে। বিপুল এমনভাবে কথাগুলো বলেছিল, এত রাতে ইচ্ছা না থাকলেও বিপুলের রুমে যেতে বাধ্য হয় অপর্ণা। অফিসের কোনো কাজ ভেবে রুমের দরজার কাছে এসে নক করার আগেই খোলা দরজার সামনে বিপুলকে দেখে চমকে ওঠে। তখনই মনের সন্দেহটা আংশিকভাবে বেড়ে গেছিল, তবুও নিজেকে সংযত করে বলে, হঠাৎ কি এমন কাজ পড়ে গেল? মৃদু হেসে বিপুল বলে, ভেতরে আসুন, তাহলে তো জানতে পারবেন। রুমের বাইরে থেকে দেখেছিল অপর্ণা বিপুলের বিছানার উপর ল্যাপটপ খোলা অবস্থায় আছে, তাই সামান্য ইতস্তত করে রুমে পা দেওয়ার মুহূর্তে বিপুল দরজা লক করে বলে, এদিকে আসুন, ল্যাপটপে মেসেজটা খোলা অবস্থায় আছে, একটু চেক করে নিন। দরজা দেওয়ার আওয়াজে ঘুরে দাঁড়িয়ে অপর্ণা বলে, দরজাটা বন্ধ করলেন কেন? আমি দেখছি, আপনি দরজাটা খুলে রাখুন। বিপুলের দেতো হাসিটা লক্ষ্য না করেই ল্যাপটপের দিকে এগিয়ে গিয়ে তাকাতেই চমকে ওঠে। ল্যাপটপে একটা নীল ছবি চলছে দেখে। এক নজরে ল্যাপটপের দিকে তাকিয়ে ঘেন্নায় সারা শরীর রিরি করে উঠেছিল অপর্ণার। পেছনে ফেরার চেষ্টা করতেই অনুভব করে বিপুল তাকে জড়িয়ে ধরেছে পেছন থেকে। হিংস্র বাঘিনীর মতন চিৎকার করে উঠে বলে, আপনার সাহস তো কম নয়, এই উদ্দেশ্যে ডেকেছিলেন মাঝরাতে? কথাটা শেষ হওয়ার আগেই অপর্ণার শরীরটা দুহাতে তুলে বিছানায় আছড়ে দেয়। গায়ের জামাটা খুলে অপর্ণার উপরে ঝাঁপিয়ে পড়ার মুহূর্তে দু পায়ের লাথিতে ছিটকে পড়ে হোটেলের রুমের ভিতরে। ততক্ষণে নিজেকে সামলে উঠে দাঁড়ায় অপর্ণা। বন্ধ দরজার দিকে এগিয়ে যাওয়ার মুহূর্তেই আবার সামনে এসে দাঁড়ায় বিপুল। জঘন্য একটি হাসি হেসে বলে, অসুবিধা কোথায় তোমার? নারী পুরুষের এমন ক্রীড়ায় সারা পৃথিবী মত্ত, সেখানে তোমার এমন ব্যবহার সঠিক নয় ডার্লিং অপর্ণা। তাছাড়া আমি তোমার জন্য রেকমেন্ড করব পদোন্নতির জন্য। আজকের রাতটা অন্তত বিপুলের কথায় গুরুত্ব না দিয়ে নিজেকে বাঁচাতে যতবারই দরজার দিকে ছুটে যায় ততবারই পেছন থেকে বিপুল জড়িয়ে ধরে বিছানার কাছে নিয়ে আসে। প্রবল ঝাপটা ঝাপটিতে অপর্ণার পরনের বস্ত্র জায়গায় জায়গায় ছিঁড়ে যায়। একটা সময় এসে অপর্ণাকে প্রায় কাবু করে ফেলেছিল বিপুল। ঠিক ধর্ষণ করার মুহূর্তে বিছানার পাশে টেবিলে রাখা ভারী ফুলদানিটা অপর্ণার হাতে এসে যায়। ততক্ষণে বিপুল অপর্ণাকে প্রায় অর্ধ উলঙ্গ করে ফেলেছিল। অপর্ণার শরীরের উপরে ঝাঁপিয়ে পড়ার মুহূর্তে ফুলদানিটা সর্বশক্তি দিয়ে বিপুলের মাথায় আঘাত করে। কয়েকটি মুহূর্ত মাত্র বিপুলের মাথায় আঘাতের পরেই ফিনকি দিয়ে রক্ত ছুটে অপর্ণার শরীর ভিজে ওঠে। বিপুলের সেই বিষাক্ত রক্তে হোটেলের বিছানাটা রক্তাক্ত হয়েছিল মুহূর্তের ভেতরে। ততক্ষণে বিপুলের অর্ধ উলঙ্গ শরীরটা বিছানার একপাশে ঢলে পড়েছিল রক্তাক্ত অবস্থায়। ততক্ষণে নিজেকে সংযত করে বিপুলকে আওয়াজ দিতে গিয়ে বুঝে যায় বিপুল জ্ঞান হারিয়েছে। বুদ্ধিমতী অপর্ণার বুঝতে বাকি থাকে না তার জীবনে নেমে এলো এক বিরাট বিপর্যয়। তবুও নিজেকে সংযত করে হোটেলের ইন্টারকামে জানায়, একজন ডাক্তারের সাথে পুলিশকে আসতে বলুন দুশো একুশ নম্বর রুমে। কয়েক মুহূর্ত পরেই হোটেলের ম্যানেজারের সাথে কয়েকজন স্টাফ এসে পৌঁছে যায় তাদের রুমে। নিজের হাতে দরজা খুলে দিয়েছিল অপর্ণা। বাইরে থেকে রুমের ভেতরের পরিস্থিতি দেখেই হোটেলের স্টাফ থমকে দাঁড়িয়েছিল। ততক্ষণে অপর্ণা বলে ওঠে, ডাক্তার এবং পুলিশ আসলে তবে এই রুমে প্রবেশ করবেন। নিজেকে অসম্ভবভাবে সংযত রেখে কথাগুলি বলেছিল। এক ঘন্টা পরেই পুলিশের সাথে ডাক্তারের প্রবেশ ঘটল। ডাক্তার বিপুলকে পরীক্ষা করেই বলে, এই ব্যক্তির অত্যন্ত রক্তক্ষরণের ফলে মৃত্যু হয়েছে। এছাড়া অত্যধিক মদ্যপানের কারণে মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে মৃত্যুর পথে যেতে বাধ্য হয়। অপর্ণা স্বাভাবিক থেকেই বলেছিল, নিজেকে বাঁচাতে গিয়ে আত্মরক্ষার জন্য এমন ঘটনা ঘটে গেছে। এই ব্যক্তি আমার অফিসের বস। মধ্যরাত্রিতে অত্যাধিক মদ্যপানের পরে আমায় ডেকে নেয় অফিসের কাজের জন্য এই রুমে। রুমে প্রবেশ করতেই ল্যাপটপের নীল ছবি দেখিয়ে আমাকে ধর্ষণ করার চেষ্টা করে, কিন্তু তার ভিতরেই আমার আত্মরক্ষার চেষ্টা সফল হয়। আমি স্বীকার করছি, নিজের অজান্তে এমন দোষ আমার হয়ে গেছে। আপনারা তাকিয়ে দেখুন, এখনও ল্যাপটপে নীল ছবি চলছে। মুম্বাই পুলিশ অ্যারেস্ট করেছিল অপর্ণাকে। কয়েকদিনের ভেতরেই আদালতে চালান করেছিল পুলিশ। কয়েকটি তারিখের পরেই তার শহরের পুলিশের অধীনে অভিযুক্ত অপর্ণাকে নিয়ে আসা হয়। আদালতে নিজের জন্য কোনো উকিলের সাহায্য নেয়নি সে। একটা কথাই বারবার বলে গেছিল, আমি নির্দোষ, নিজের আত্মরক্ষার স্বার্থে এমন পরিস্থিতি তৈরি হয়েছিল। আদালত যদি মনে করে আমি দোষী, তাহলে আমায় যা সাজা দেবেন সেটাই মাথা পেতে নেব। অপর্ণার বাড়ি থেকেও কেউ তার সাথে দেখা করেনি। কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কেউ তার পাশে ছিল না সেদিন। সকলেই মুখ ফিরিয়ে নিয়েছিল তার থেকে। সকলেই ভেবেছিল সে একজন হত্যাকারিণী। মাত্র আট মাস কেস চলেছিল আদালতে। ততদিন জেল কাস্টাডিতে ছিল অপর্ণা। তারপরেই আদালতের রায়ে চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ হয়। যেদিন সাজা ঘোষণা হয় সেদিনও নিজেকে স্বাভাবিক রেখেছিল অপর্ণা।
এই হত্যার জন্য তার মনে এতটুকু দুঃখের ছাপ ছিল না। সে জানত অন্যায়ের সাথে আপোষ করলে আজকের এই দিনটা তাকে দেখতে হতো না। পারেনি নিজের সর্বস্ব লুটিয়ে দিতে একটা মদ্যপ দুশ্চরিত্র ব্যক্তির কাছে। চোদ্দ বছরের জেল যাত্রাকে সাদর আমন্ত্রণ জানিয়েছিল অত্যন্ত ধৈর্য এবং স্বাভাবিক থেকে। জেলে থাকার সময় মায়ের মৃত্যু সংবাদ এসেছিল, কিন্তু জেল থেকে বেরোতে পারেনি কোর্ট অনুমতি না দেওয়াতে। পরবর্তীকালে শুনেছিল ছোট ভাই সমস্ত সম্পত্তি বিক্রি করে এখান থেকে কোথায় চলে গেছে। তার পরের খবর আর পায়নি অপর্ণা। নিজের অপরাধের প্রতি বিন্দুমাত্র অনুশোচনা ছিল না অপর্ণার। তাই জেল থেকে ছাড়া পাওয়ার পরই জেলার সাহেবের দেওয়া ঠিকানার উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে। জীবনের শেষ কটা দিন ক্যাথলিক মিশনারি সম্প্রদায়ের সাথে থেকে ছোট ছোট বাচ্চাদের শিক্ষার ক্ষেত্রে নিজেকে নিয়োজিত করার উদ্দেশ্যে। অপর্ণা দুবছর থেকে এই পাহাড়ি ছোট্ট শহরটায় মিশনারির মাদারের সম্পর্কে এখানকার স্কুলে শিক্ষা দেওয়ার কাজে নিযুক্ত করেছেন মাদার। তাছাড়া অনেক সময় যেতে হতো বিভিন্ন আদিবাসী গ্রামগুলোতে, যেখানে মিশনারিদের একটি সংগঠন সামাজিক সেবামূলক কাজের সকল ব্যবস্থা করে রেখেছেন। এভাবেই পেরিয়ে চলে বছরের পর বছর অপর্ণার দ্বিতীয় জীবনের অধ্যায়।